বন্ধুরা, পৃথিবীর যত অদ্ভুত মানুষের হৃদয় তার চেয়েও বিস্ময়কর। আজকের ভিডিওতে দেখবেন এমন সব মুহূর্ত যেখানে প্রাণীরা নিজেরাই সাহায্য চাইছে আর মানুষ হয়ে উঠছে তাদের একমাত্র ভরসা। কেউ উদ্ধার করছে বাচ্চা কুকুর, হাতি, শিয়াল, পাখি, এমনকি ভয়ঙ্কর অসহায় প্রাণীদের। প্রতিটি দৃশ্যে আপনাকে ছুঁয়ে যাবে, তাই শেষ পর্যন্ত থাকুন। হরিণটি কিছুই দেখতে পাচ্ছিল না। মানুষটি ধীরে ধীরে গিয়ে কাছে গিয়ে বাক্সটি খুলে মুক্ত করে। হরিণটি মুক্ত হতে কয়েক সেকেন্ড হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর মাথা তুলে মুহূর্তের জন্য লোকটির দিকে তাকায় এবং নিরাপদ দৌড়ে যায়। চারপাশের মানুষ প্রাণপণ চেষ্টা করে ছোট্ট হাতিটিকে উপরে তুলতে। এক্সকাভেটর দিয়ে সাবধানে তাকে টেনে তুলে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। মুক্ত হওয়ার পর বাচ্চাটি মায়ের কাছে ছুটে যায়। মা হাতি সুর তুলে মানুষদের নিকট কৃতজ্ঞতার ভঙ্গি তাকায়। তুষারে ঢেকে থাকা নেকড়েটি দুর্বল হয়ে পড়ছিল। সাহসী মানুষটি নিজের খাবার এগিয়ে দেয়। নেকড়েটিও বিশ্বাস করে গ্রহণ করে। কয়েক মুহূর্ত পর নেকড়েটি ধীরে ধীরে দূরে সরে যায়। যাওয়ার আগে শেষবারের মতো ফিরে তাকানোই যেন তার নীরব ধন্যবাদ। নখ এত বড় হয়েছিল যে ঘোড়াটি হাঁটতেই পারছিল না। ধৈর্য ধরে নারীটি নখ কেটে ঘোড়াটিকে আরাম দেয়। নখ কাটার পর ঘোড়াটি শ্বাস ফেলে স্বস্তি পায়। তারপর আস্তে আস্তে কয়েক কদম হাঁটতেই মনে হয় আবার নতুন জীবন ফিরে পেল। একলা কাঁপতে থাকা বিড়াল ছানাটি ভয় পাচ্ছিল। মানুষটি তুলে নিয়ে নিজের গাড়িতে নিরাপদ স্থান দেয়। বাড়িতে নিয়ে গিয়ে গরম দুধ খাওয়ানো হয়। কয়েক ঘন্টার মধ্যে বিড়াল ছানাটি মানুষের কোলে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ে। সমুদ্রে বাঁচার জন্য মরিয়া চেষ্টা, শেষ মুহূর্তে নৌকায় লাফিয়ে উঠে প্রাণে বাঁচে। মানুষরা তাকে সুরক্ষা দেয়। কিছুক্ষণ পরে সাগর শান্ত হলে পেঙ্গুইনটিকে ধীরে ধীরে পানিতে নামিয়ে দেওয়া হয়। ফিরে যাওয়ার আগে সে যেন কৌতূহল ভরে চারপাশে দেখছিল। মাটিতে নিস্তেজ পড়েছিল ছোট্ট হাঁসটি। পানি ও ছায়া দিয়ে মানুষটি তাকে বাঁচিয়ে তোলে। কয়েক মিনিটের মধ্যে হাঁস ছানার চোখ চকচক করতে শুরু করে। পরে আবার মায়ের পেছনে হেঁটে চলে যায়। শিয়ালটি লুকিয়ে লুকিয়ে মাছ নেওয়ার চেষ্টা করছিল। তা দেখে মৎস্যজীবী নিজেই খাবার এগিয়ে দেয়। খাবার খেয়ে শিয়ালটি ভয়ে পালিয়ে যায় না, বরং ধীরে ধীরে লেজ নাড়িয়ে চলে যায়, যেন নীরবে কৃতজ্ঞতা জানিয়ে দিল। জলের শব্দে ভয় পাওয়া হাঁস ছানাটি নড়তেও পারছিল না। নারীটি চেষ্টার পর তাকে নিরাপদে তুলে আনে। মায়ের ডাক শুনে হাঁস ছানাটি তার দিকে ছুটে যায়। নারীটি দূর থেকে দেখে সন্তুষ্ট হয়। মা কুকুর মানুষের কাছে ছুটে এসে উদ্বিগ্নভাবে ঘেউ ঘেউ করছিল। মানুষরা বুঝে গিয়ে বাচ্চাগুলোকে ট্রেন থেকে তুলে আনে। মা কুকুর বাচ্চাগুলোকে জড়িয়ে ধরে চাটতে থাকে। সবার চোখে আনন্দ ও স্বস্তি। বাচ্চা বানরটি ব্যথায় কাঁদছিল। মা বানর আতঙ্কে মানুষকে তাড়ানোর চেষ্টা করছিল, তবু মানুষটি শান্তভাবে তাকে মুক্ত করে। মুক্ত হতে বাচ্চাটি মায়ের বুকে লাফিয়ে যায়। দূরে গাছের ডালে বসে মা বানর মানুষটির দিকে তাকায়, আস্থা ফিরে আসে। দমকল কর্মীরা আগুন নেভানোর পরে ক্ষীণ সাড়া পাওয়া যায় একটি বিড়াল ছানা। অক্সিজেন মাস্ক লাগিয়ে তাকে জীবিত করা হয়। ধীরে ধীরে চোখ খুলে নিঃশ্বাস ফিরে আসে। আশেপাশে সবাই আবেগে ভেঙে পড়ে। মাটিতে পড়ে থাকা পাখিটি ডানা তুলতেই পারছিল না। পানি খাইয়ে তাকে ধীরে ধীরে সুস্থ করা হয়। কিছুক্ষণ পরে পাখিটি পাখা ঝাপটে দাঁড়ায়। আকাশে উঠতে উঠতে যেন তার প্রতি কৃতজ্ঞতা দেখায়। ইঁদুরটি আটকে ঘাবড়ে গেছিল। লোকটি ভয় গায়েব করে সাবধানে সেটিকে টেনে বের করে। বের হতে ইঁদুরটি দ্রুত পালিয়ে যায়, কিন্তু তার বাঁচার আনন্দ চোখে বোঝা যাচ্ছিল। পানিতে ভিজে ডানা ভারী হয়ে গেছিল। নৌকার লোকেরা তাকে টেনে উপরে তোলে। কিছুক্ষণ পর রোদে শুকিয়ে আবার ডানা মেলে মুক্ত আকাশে উঠেই যেন বলে, ধন্যবাদ মানুষ।
ছোট্ট ভালুকটি কাঁদছিল আর ভয় পাচ্ছিল। মানুষটি খাবার দিয়ে শান্ত করে ঘরে নিয়ে আসে। পরে বন দপ্তরের সাহায্যে তাকে বনে ফেরত পাঠানো হয়। বিদায়ের মুহূর্তে ভালুক ছানাটি মানুষটির হাত চেটে দেয়। কচ্ছপটি উল্টে গিয়ে উঠে দাঁড়াতে পারছিল না। মানুষটি তাকে ঘুরিয়ে সোজা করে দেয়। সোজা হতেই কচ্ছপটি দ্রুত নিরাপদ স্থানে চলে যায়। যাওয়ার আগে একবার পেছনে তাকায়। বরফের ফাঁদে আটকে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। কয়েকজন মিলে রশি বেঁধে তাকে ছাড়িয়ে দেয়। মুক্ত হতেই তিমিটি জোরে পানি ছিটিয়ে আনন্দ প্রকাশ করে। তারপর গভীর সাগরে সাঁতার কাটতে থাকে। ছোট্ট হাঙ্গরটি দুর্বল হয়ে পড়ছিল। এক ব্যক্তি তুলে এনে ধীরে ধীরে পানিতে ছেড়ে দেয়। পানিতে নামতেই তার শক্তি ফিরে আসে, ঢেউয়ের সঙ্গে দূরে মিলিয়ে যায়। হিট স্ট্রোকে জর্জরিত উটগুলো দাঁড়াতেও পারছিল না। মানুষরা পানি এনে তাদের বাঁচিয়ে তোলে। পানি খাওয়ার পর তারা ধীরে ধীরে শক্তি ফিরে পায়। কিছুক্ষণ পর আবার দলের সঙ্গে হাঁটা শুরু করে। গর্ত থেকে কুকুরটির কান্নার শব্দ ভেসে আসছিল। দড়ি ব্যবহার করে তাকে নিরাপদে তোলা হয়। ওপরে ওঠার পর কুকুরটি আনন্দে মানুষের গায়ে লেগে থাকে, যেন বুঝতে পারে জীবন ফিরে পেয়েছে। জেব্রাটি হাঁটতেও পারছিল না। লোকটি দ্রুত পানি এনে তার শরীরে ঢেলে তাকে ঠান্ডা করে। কিছুক্ষণ পর জেব্রাটি মাথা তুলে আস্তে আস্তে দাঁড়াতেও সক্ষম হয়। কোকিলার মতো ছোট কচ্ছপটি রাস্তার পাশে আটকে ছিল। মানুষটি তুলে নিরাপদ জঙ্গলে ছেড়ে দেয়। জলে পৌঁছে সে সাঁতার কাটতে শুরু করে। কিছুক্ষণ পর মানুষের দিকে তাকানোই যেন তার বিদায়। সিলটি জঙ্গলে আটকে ছিল। মানুষটি কোলে করে সমুদ্রের দিকে নিয়ে যায়। পানি স্পর্শ করতে সিলটি খুশিতে ছিটিয়ে দেয়। তারপর শক্তি ফিরে দৌড়ে পানিতে ডুব দেয়। টায়ারের শক্ত রিং তার গলা আটকে ফেলেছিল। একজন মানুষ দাঁতে দাঁত চেপে টায়ার কেটে তাকে মুক্ত করে। মুক্ত হতে শিয়ালটি কয়েক সেকেন্ড স্থির থাকে, সম্ভবত ভয় পেয়েছিল। তারপর জঙ্গলের দিকে ছুটে যায়। বন্ধুরা, মানুষ আর প্রাণীর সম্পর্ক ভাষাহীন, তবুও গভীর। এই ভিডিওর কোন মুহূর্তটি আপনাকে সবচেয়ে ছুঁয়ে গেল কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।